হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন থেকে আমি ঠিক করেছি যে ভয়েস দিয়েই ভিডিও করব, কারণ পরে ভয়েস দিতে যাচ্ছি আর আমার হচ্ছে না, কারণ মানে এনার্জি পাচ্ছি না সেই পরিমাণ, আর তারপরে আবার কাজের প্রেশারে, কারণ ভয়েস দিতে গেলে অনেকটা টাইম লাগে। তো এখন আমি আর ভাই বসেছি, সব
সেটা না, ভয়েস দিতে ইচ্ছা করে, মানুষ এটা সাপোর্টই করছে না।
দেখছো কেমন কাজই হচ্ছে নেগেটিভ কথাবার্তা বলা। তো যাই হোক, এখন হচ্ছে আমি বসেছি, আমি আর ভাই আর কি। ওকে কবে থেকে বলছি যে কার্ডগুলো হচ্ছে কি মামা দিয়ে গেছে, কবে দিয়ে গেছে বল, দুদিনই হলো, ঘর রং করছিলাম সেই দিনকে। তো ভাইকে কালকে থেকে বলছি যে কার্ডগুলোকে ভরে দে, রেডি করে দে। তো এখন বসেছি, এখন 4টে বাজে। তো খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করছিলাম, আর সকাল থেকে ঘরটার গুছাচ্ছিলাম, রং করার পর পুরো ঘরটা ফাঁকা ছিল, সেগুলোই গোছাচ্ছিলাম, তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন চলো যে কি করছি সেটা একটু দেখাই তোমাদেরকে আমরা। এই দেখো কার্ড ফার্ড নিয়ে বসেছি সবগুলো নিয়ে, ভাইকে দেখাচ্ছি না because খালি গায়ে আছে, আমাকে তো মার্ডার করে ফেলবে আমি যদি এখন ওকে দেখাই।
হ্যাঁ,
আর মা হচ্ছে কি ঘুমাচ্ছে, মাকেও বলছিলাম, তো মা বলছে আমি ঘুমাবো, আমার আর ভালো লাগছে না আজকে, যেহেতু ছুটি আছে রবিবার। আর একটা জিনিস কার্ড নিয়ে হয়েছে, আমি ফার্স্টে পছন্দ করেছিলাম ব্যাগ, যেগুলো ব্যাগ ছিল ইয়েলো কালারের কার্ড, বাট একটা জিনিস খারাপ হয়েছে কি কার্ডটা এত মানে ওটা হলুদ চুজ করেছিলাম, আর তোমাদের ওই বাড়ি মানে আমাদের ওই বাড়ির আর কি এই লাল রঙের এই কার্ডগুলো চুজ করেছিলাম, দুটো কার্ড। তো হলুদ কার্ডটা এতটাই ফ্যাকসা করেছে, একদমই কালারটা ফুটছে না। এই আমার ওয়ালপেপারে যে ওই ভেতরের যে কালারটা আছে ওই ক্রিম ক্রিম ওরকম কালার করেছে, তো ওরকম ভালো লাগছে না। আমি পুরো এই আমার নাইটির এই ধরনের রংটা চাইছিলাম, তো সেই জন্য আমার পছন্দ হলো না। আমি বলছি না আমি এটা নেবো না। দেন আবার কি করা হলো,
কোনটা? কোনটা
ওই দেখ,
এটা?
হ্যাঁ ভেতরেরটা, ভেতরেরটা, হ্যাঁ তাহলে ওইটা করে দিয়েছে।
এই সাদাটা? ওটা হলুদ নাকি?
না বলছে না নেবো না, বলছে প্রিন্ট করার পর আবার ভালো হবে। আমি বলছি না না দরকার নেই। তারপর আবার চার্জ বেশি বলছে, 17 টাকা করে, 17.5 টাকা করে। আমি বলছি না দরকার নেই, আমি অত টাকা দামের কার্ড করতেও চাই না। তো সেই জন্য আমাদের দুবারের কার্ড একই হয়েছে, এইরকম সেম, বাট ওই লেখাটা একটু আলাদা। তো যাই হোক, এটাই হয়তো ছিল হওয়ার, সেই জন্য এটাই হলো।
তো চলো এখন এগুলো কাজগুলো করি, পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখনও বাকি থাকলো বলতে কার্ডগুলোতে হলুদ আর তেল হলুদ ছোঁয়াতে হয়। তো অনেকে দেখছি যে সিঁদুর ছুঁয়েছে, তো মা বলছিলো তেল হলুদ তেল হলুদ, জেঠিও তাই বললো। তো দেখা যাক, যাই হোক একটা ছোঁয়াবো। এখন অবশ্য এরকম প্যাকিং করে রাখা হবে। তারপরে একটা জিনিস হয়েছে, এই যে কার্ডের যে এই যে সাইডের এগুলো আছে, এগুলো পুরো সেটে আছে, ওই জন্য আমি আবার কাঁচি দিয়ে আমাকে আবার ছাড়াতে হচ্ছে। ভাই তো পাচ্ছিল না, ভাই দু একটা আবার খোলা আছে। এই যে এই যে এই যে এই জামাটা সেটে আছে, এই জামাগুলো। ভাই আবার বলছে কি তুই মামাকে ফোন করে বল। আর এই দেখো এই কার্ডগুলো রেডি হয়ে গেছে প্রপার, এগুলো এখন নাম টাম লেখা হবে, আগে ওই তেল হলুদটা ছোঁয়াবো তারপরে। আর কালী পুজোর পর সব আমাদের কার্ড বিলি করা হবে, তার আগে নয়। দেখো আমাদের একজন চলে এসেছে কাজ করতে, এবার আমার কাছে আসবে, কোন দিক দিয়ে আসবে রাস্তা আছে না।
কাট
না মোনা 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 কার্ড আছে, মোনা কার্ড আছে, পা দেয় না, পা দেয় না, সোনা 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 কার্ড দেয় না গো, কার্ডে পা দেয় না গো, গুজু গুলো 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 গুলো, কার্ড দেয় না গো, কার্ড দেয় না গো, আস্তে আস্তে কোন দিকে যে যাবে, পা দিস না রে আমার কুচুগুলো রে।
কাট দেয় না গো, কাট দেয় না, কাট দেয় না।
হয়ে গেছে, ঘুম পেয়ে গেল। একটা কার্ডের মধ্যে ভাই আবার ডবল এই প্রজাপতিগুলো ভরে দিয়েছিল, দিয়ে আবার মামাকে ফোন করছি তখন যে কোথায় গেল। তা আবার খুলে খুলে মানে কি জাস্ট একটু হাফ হাফ খুলে খুলে দেখছিলাম, তো পেয়ে গেছি, হয়ে গেছে আমাদের সব কার্ডগুলো ভরা। এখন শুধু হলুদ ছোঁয়াতে হবে।